যখনই আসে বৃষ্টি বৃষ্টি। দাদা বারুল পুকুরটা কোথায়?
আগে যেতে হবে।
কোথায়
ও আগে আগান আগে।
এখনো যেতে হবে? মধ্যমগ্রাম থেকে পূর্ব বর্ধমান চলেছি আজকে আমরা। তো আমরা এখন রয়েছি বালির ব্রিজে, ঠিক আছে? তোমাদের অনেকে অ্যাড্রেস দরকার। আর এখান থেকে আমি যাব এখন ডানকুনি, ডানকুনি থেকে যাব হচ্ছে সিঙ্গুর। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সিঙ্গুরে গিয়ে। সো গাইজ, এই হচ্ছে ডানকুনি টোল, এখান থেকে আমরা এখন চলে যাব বর্ধমানের দিকে। ধরে নাও এখন এখান থেকে আমরা ডাইরেক্ট চলে যাবো সিঙ্গুর, ঠিক আছে? সিঙ্গুর থেকে ওখান থেকে আবার গুগল ম্যাপ দেখে আমাকে যেতে হবে। আর হ্যাঁ, সিঙ্গুর পাওয়ার হাউস পুকুর যে যে চেনো না, ভিডিওগুলো তোমরা কন্টিনিউ দেখো। আশা করছি সব একই লাইনে কাজ করছি তো পুকুরগুলো একটা একটা করে ঠিক চিনে যাবে, ঠিক আছে? আমরা এখন যাবো পুরো এখন সিঙ্গুর। আমরা চলে এসেছি সিঙ্গুরে। আর এদিকে এই যে পাওয়ার হাউস বন্ধ। আর দাদপুর হচ্ছে এখানে। এই দাদপুর হুগলির অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, তখন আমি একদম চ্যানেলের স্টার্টিংয়ে ছিলাম। So welcome to Purba Bardhaman guys. তো আজকে আমরা চলে এসেছি পূর্ব বর্ধমানে। আর দেখো চারিদিকে একদম পুরো সবুজ আর সবুজ। আর বর্ধমানের সঙ্গে তো অনেক স্মৃতি তো জড়িয়ে আছে। আর কি করবো, জীবনে যা হয়ে গেছে আর কিছু বলার নেই। চলো কোনোদিন যদি সেরকম সময় পাই সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। দাদা বারুল নই পুকুরটা কোথায়?
আগে যেতে হবে।
কোথায়
ও আগে আগান আগে।
এখনো যেতে হবে? ঠিক আছে। সো গাইজ, এখান থেকে বললো আরো আগে যেতে হবে। মাঠঘাটের ভিতর দিয়ে চলেছি আমরা, জানি না এখন আর কতটা যেতে হবে। তবে শহর ছেড়ে গ্রামের দিকে আসলে না একটা আলাদাই শান্তি লাগে। আর আমরা চলে এসেছি একটা সুন্দর পরিবেশে, শহর ছেড়ে গ্রামে। তো আমার মনে হয় বারুল হচ্ছে একটা গ্রামের নাম, আমার যতটুকুনি আইডিয়া। আর গ্রামের মধ্যে তো পুকুর তাড়াতাড়ি খুঁজে পাওয়া যাবে। আমরা সম্ভবত চলে এসেছি, হচ্ছে বারুল নই পুকুর। তো চলো দেখা যাক কীরকম কি রেজাল্ট আছে এখানে। গাড়ি কোথায় রাখা যাবে, সব চেনাশোনা শিকারি করছে।
এইটা একটু ভারী আছে।
যে কটা মাছ খায় বা উপর দিয়ে আমি কই তারপরে দেখে।
বলবেন কাকু নাকি?
কি আর বলবো?
আমি ভাবলাম আপনি হয়তো কিছু বলবেন আমাকে,
না, আমি দ্বীপ আসিনি, তো মাছ ধরার কথা ছিল।
তাই তো। এটা প্রথম উঠছে
না না, টুকটাক সকালবেলা খেয়েছি, আবার মাঝে ঢেকে গেছে, আবার ঠিকঠাক।
না, আমি আসার পরে এটা প্রথম উঠছে।
হ্যাঁ,
তারকদাসের মাছ, এই মাছটা বড় আছে, একটু ভারী আছে। কাকুর ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে দেখতে পারো।
সামনের দিকে যাস না, পিছে পিছে রাখ।
এই মাছটা কিন্তু দাদা পড়েছিল। এটা আমার, এটা তো পাশে সিট খাচ্ছে, এটা আমাদের না খাচ্ছে।
প্রেম সে খেলা, প্রেম সে খেলা, তাড়াহুড়োর কোনো ব্যাপার নাই,
হ্যাঁ,
টাইম নেবে ও।
বললাম ওটা খাওয়ান বা
দাদা একটু জল মেরে দাও তো।
চাটিয়ে দেখো।
দাঁড়া দাঁড়া, লেট আছে এখনো, অনেক খেলবে।
হ্যাঁ,
তোর গামছায় হ্যান্ডেল জড়াবে কিন্তু, হ্যাঁ, বাবনের বাবার মতো।
এটা তো এই সিট।
ভিডিওটা বন্ধ করো, গালাগালি করছে।
ঠিক আছে ঠিক আছে, খেলা না তুই বাল, এই খেলানোর জন্যই পুকুরে আসা, 1 ঘন্টা লাগুক বাল। কি তারক?
ঠিক বলা যায়।
বাড়ার 1.5 কেজি মাছ, বাড়া কত জোর। এই ওই ওইটা যা
বৃষ্টি তো ভালোই হয়েছে, সব এরকম এরকম সাইজ। বৃষ্টি কি এই সাইডে এরকম বৃষ্টি হতে থাকে নাকি? যখনই আসি বৃষ্টি বৃষ্টি।
না আমি বলি এখন বলছি করছে মা খেলা না।
ভালো সাইজ মাছ
আমাদের বড়শিটা আপনাদের সুতার সঙ্গে লেগেছে।
অনেকক্ষণ পরে সাইজের মাছ দেখলাম।
তুমি ল্যাটিনটা ধরো তো ভালো দা।
আমার তো ভালো সাইজ আছে। হ্যাঁ, কি হবে না? 3.5 কেজি হবে না? হ্যাঁ, বলছে হবে না তবে 3.5 কেজি হবে না মাছটা? হবে হবে। হ্যাঁ, 2.5 কেজি হবে। হ্যাঁ, 3 3.5 হবে। চলো। হ্যাঁ, এবার কি কি ভাবছো, কি দেখছো মাছটা বলো আমাকে। হ্যাঁ, কি ভাবছো? ছোটো মাছ কি বলছো দা? 3.5 কেজি হবে না মাছটা? হ্যাঁ হ্যাঁ, বলছি 3.5 কেজি বলছে না হবে না, কে বলছে হবে না মাছ? তা বললে হবে না। হ্যাঁ, ওটা বললে কি বলছো?
তারক চাগা না রে ভাই, একটু তারক তারক জলটা চাগা।
সবই ছোট, ওই একটাই খালি বড় না।
ঠিক আছে।
এক ভরি মা কেজি দিচ্ছে মাছ।
ওর নড়ার ক্ষমতা নেই। এখানেই তুলবে।
দেখে তুই ওইখানে তাকিয়ে আছিস কেন? ওরা ঠিক খুঁজে করে নেবে, জড়াবে না কো। ল্যান্ডিংটা নিয়ে যা।
ওইদিকে একটা তুলছে।
আগাল।
বলে পয়সা দাও গো।
এটা মোটামুটি মাঝখানে সাইজ খেয়েছে, তাই তো? সব 2 কেজির কোটায় খেয়েছে।
ওই আরেকটা উঠলো। সো গাইজ, আজকের মতো মাছ ধরা শেষ। তো চলো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।